নমস্কার বন্ধুরা, Homecook susmita singha চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের রেসিপি শাকের ঝাল, সাদা আর লাল শাকের ঝাল। তো রেসিপিটি কিভাবে বানানো যায় চলুন দেখে নেব আজকের এই রেসিপিতে শাকের ঝাল। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যেন সবার আগে নোটিফিকেশনে আমার ভিডিও আপনার ফোনে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আমি এখানে লাল আর সাদা শাক নিয়ে নিয়েছি, দুটোই মেশানো। এবার এটাকে কুচি কুচি করে কেটে নেব। এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব জল দিয়ে। তো জল দিয়ে ধোয়া হয়ে গেছে। আমি একটা বড় সাইজের পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি আর 4টে কাঁচা লঙ্কাও চিড়ে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে দিয়ে একটু ভেজে নেব। একটু লালচে ভাব হয়ে আসলেই শাকগুলো দিয়ে দেবো। তো এবার শাকটাকে দিয়ে দেবো। দেওয়া হয়ে গেলে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। সামান্য পরিমাণে লবণ দিয়ে একটু শাকটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম আঁচেই রেখে দেবো। তো বন্ধুরা, শাকের ঝাল কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো শাকটা দিয়ে জল বেরিয়ে গেছে। এবার আমি শাকটাকে তুলে রাখবো। আবার কড়াইয়ে তেল দিয়ে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চা চামচ পাঁচফোড়ন আর হাফ চা চামচ কলাইয়ের ডাল দিয়ে একটু ভেজে নেব। ভাজা ভাজা হয়ে আসলে আগে থেকে শাকটা তুলে রেখেছিলাম, শাকটাকেও দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। সামান্য পরিমাণে হলুদ, লবণ আর স্বাদ মতো চিনি দিয়ে কিছুক্ষণ ধরে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। 5 থেকে 10 মিনিট পর্যন্ত একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তার মাঝখানে সামান্য পরিমাণে তেল দিয়ে দেবো। একটু জল দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা তুলে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তো শাকের ঝাল রান্না করতে গেলে কিন্তু বেশি নাড়তে হয় না, তো তলায় লেপটে ধরে। তো সামান্য পরিমাণে তেল দেব আর একটু নাড়াচাড়া করে নেব।
5 থেকে 7 মিনিট ধরে একটু নাড়াচাড়া করে নেব। শাকের ঝাল রান্না করতে গেলে একটু সময় নিয়েই একটু নাড়াচাড়া করতে হবে, কারণ শাকের ঝাল রান্না করতে গেলে একটু নাড়াচাড়াটা বেশি করতে হয়, তাই একটু সময় নিয়ে নাড়াচাড়া করবেন। তো আমাদের শাকের ঝালের রেসিপি সম্পূর্ণ রেডি। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Homecook susmita singha channel. ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ততক্ষণে টাটা, বাই বাই।